একটি বাড়ি নির্মাণ করতে গিয়ে দেখবেন বারবার ইঞ্জিনিয়ার আপনাদের একই কথা বলে থাকে যে নিচের ফাউন্ডেশনটি অবশ্যই সঠিক নিয়মে করতে হবে, সঠিক কাজগুলোই করতে হবে। কেননা একটি ফাউন্ডেশন নির্ভর করে আপনার পুরো বিল্ডিংটি তার উপরে দাঁড়িয়ে থাকার জন্য। সেজন্য অবশ্যই সেটির জন্য আপনাকে একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ প্রয়োজন। অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের প্ল্যান অবশ্যই আপনাকে তৈরি করতে হবে। আপনি একজন কন্ট্রাক্টর, একজন মিস্ত্রির দ্বারাই একটি বাড়ি নির্মাণ করতে পারেন না, অথবা আপনি কারো বাড়ি বা কারো ফাউন্ডেশন দেখে সেটি নির্মাণ করতে পারেন না। কেননা আপনার বাড়ির মাটির সাথে অন্যের জায়গার মাটি মিল নাও থাকতে পারে। কারণ একটি বাড়ি বিল্ডিং নির্মাণ করে সেটি বাড়ির মাটির ওপর। আপনার বাড়ির মাটির নিচের স্তর কি অবস্থায় রয়েছে সেটি আপনি বলতে পারেন না, আমিও বলতে পারবো না। সেটি বলার জন্য অবশ্যই মাটি সয়েল টেস্ট করতে হবে, মাটি পরীক্ষা করতে হবে। তার উপর নির্ভর করে একটি ফাউন্ডেশন তৈরি করে একজন ইঞ্জিনিয়ার। আর সেটি করার পর যে বাকি কাজগুলো করে থাকে সেটা হচ্ছে আপনার নিরাপত্তার জন্য কাজগুলো যাতে সঠিকভাবে হয়ে থাকে সেই বেজগুলো কাজ করার আগে আপনাকে কিছু ধারণা দিয়ে থাকে, সেগুলো কোন নিয়মে কিভাবে করতে হবে সেটিও উল্লেখ করা থাকে আপনার প্ল্যানে। এখানে যেভাবে কাজটি দেখতেছেন এই কাজটি কিন্তু আসলে ফাউন্ডেশন অল্পই রয়েছে, যেখানে আপনি দেখতেছেন চতুর্দিকেই এটা শাটারিং করা হয়েছিল হয়েছিল মাঝখানে বেজের জন্য বক্স তৈরি করা হয়েছিল। এখানে এই বাড়িতে মাটির ব্রড করা হয়েছিল, বালু ব্রড করা হয়েছিল সেটি ডেজার দিয়ে। তো ডেজারের মাটিতে যখন আপনি বিল্ডিং ফাউন্ডেশন নির্মাণ করতে চান তখন কিন্তু দেখবেন বারবার সেই বিল্ডিংয়ের গর্তগুলো ভেঙে জর্জরিয়ে মাটি পড়ে যায়। তো যখন আপনি বিল্ডিংয়ের ফাউন্ডেশন তৈরি করবেন, ঢালাই শুরু করবেন, তখন যদি আপনার কোনো প্রকার সাইড থেকে মাটি গড়ে পড়ে যায় বেজে, তখন কিন্তু সেই ফাউন্ডেশনটি আর ঠিক মজবুত হচ্ছে না। তার জন্য প্রথমে সেই মাটিটি আটকানোর জন্য সাইটে শাটারিং করা হয়েছিল গর্তের মাটি নিরাপদের জন্য। তারপর আলাদাভাবে সেটাকে বেজের জন্য আলাদা বক্স করা হয়েছে, যাতে সেই বক্সটিও একুরেটভাবে থেকে থাকে, সেখানে যাতে কোনো প্রকার কোনো সমস্যা না ঘটে। এই কাজগুলো করার সময় আপনাকে যা যা খেয়াল রাখতে হবে, প্রথমেই খেয়াল রাখতে হবে এখানে যে বেজগুলো থাকে, তো সাইটে কিন্তু গিয়েছে আমার ছোটো ভাই মনির সম্পর্কে, উনি আমার মামাতো ভাই হন, সবসময় আসলে আমার সাথে থেকে যায়। তো দেখতেছেন এখানে আসলে যে কাজটি বলা হয়েছিল যদি আপনি কাঠের বক্স তৈরি করেন তাতেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে এখানে কোনো প্রকার রডগুলো কাঠের সাথে লেগে থাকে কিনা, সেগুলো অবশ্যই চতুর্দিকে কমপক্ষে তিন ইঞ্চি ক্লিয়ার থাকতে হবে। যদি আপনি বক্স তৈরি করার পরও রডের মাথা যদি বাহিরে বেরিয়ে থাকে তাহলে সেটি আর কোনো কাজে আসবে না, সেটি অবশ্যই খেয়াল রাখতে হবে। তার পাশাপাশি আপনাকে যখন ঢালাই দিবেন সেই ঢালাই চলাকালীনে অবশ্যই বাই ব্যাটার ভালোভাবে মারতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজগুলো হয়ে থাকে, যখন এখানে বেসের ঢালাই চলাকালীন আপনাকে খেয়াল রাখতে হবে মিস্ত্রির যেভাবে মালগুলো ইঞ্জিনিয়ার বলে দিয়েছে, খোয়া কত ভাগে দিতে হবে, বালি কত ভাগে দিতে হবে, সিমেন্ট কত ভাগে দিতে হবে, সেটি সঠিকভাবে আপনার ঢালাইয়ের লেবারগুলো সেটি সঠিকভাবে দিচ্ছে কিনা সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পাশাপাশি বাই ব্যাটার মারা হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। আর যেটা আমাদের মিস্ত্রিদের কাজ হয়ে থাকে সেটি বেজের ঢালাই চলাকালীনে বেজ যখন আমরা বসিয়ে থাকি কলম এবং বেজ, তখন কিন্তু যখন লেবার মাল ফেলে তখন কিন্তু অনেক সময় দেখা যায় সেই বেজগুলো কলমগুলো লড়ে যেতে পারে। তার জন্য অবশ্যই সেন্টার করে রাখতে হবে, পাশাপাশি নিজে সেখানে থাকতে হবে মাল ফেলানোর সময় কোনো প্রকার যাতে একটি বেজ বা কলম লড়ে না যায়। যদি একবার লড়ে যায় সেটি কিন্তু পরবর্তীতে আর ঠিক করা কখনোই সম্ভব হয় না। সেগুলোই পরবর্তীতে বিল্ডিংয়ের সমস্যা হয়, রড বাঁকা করতে হয় অথবা আপনার বেজ লাড়তে হয়। সেই জন্য এই কাজগুলো অবশ্যই আপনাকে সঠিকভাবেই করতে হবে। খেয়াল রাখবেন, সঠিকভাবে একটি কাজ করতে গেলে হয়তো আপনার কন্ট্রাক্টর আপনার কাছ থেকে কিছু বাড়তি টাকা চাইতে পারে, তার মানে রেট একটু বেশি হতে পারে। মনে রাখবেন, কাজ যদি আপনি ভালো মানের করতে চান তাহলে কিন্তু রেট একটু বেশি দিতেই হবে, সেটাই কিন্তু বাস্তবতা। কারণ আপনার বাড়ি থেকে টাকা ইনকাম করেই সেই কন্ট্রাক্টর আপনার কাজ উঠিয়ে দেবে। সে কখনো তার বাড়ি থেকে টাকা এনে আপনার কাজ সমাধা করে দেবে না। অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন, অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের প্ল্যান তৈরি করে তারপর কাজ করবেন। আমি দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি, আমি মূলত একজন কন্ট্রাক্টর। আজ এ পর্যন্তই, আল্লাহ।